Welcome friends, একটি লোকসভা কেন্দ্র একটি বা দুটি বা তিনটি জেলার বিধানসভা কেন্দ্রগুলো নিয়ে গঠিত। রাজ্য তথা পশ্চিমবঙ্গে আপনার লোকসভা কেন্দ্র কোন কোন জেলার কোন কোন বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত তা আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমেই পশ্চিমবঙ্গে কতগুলি জেলা আছে দেখে নেব। টোটাল তেইশটি জেলা আছে। আজকে আমরা যে লোকসভা কেন্দ্রটি নিয়ে আলোচনা করব সেটি হলো বাঁকুড়া লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রটি দুটি জেলা পুরুলিয়া এবং বাঁকুড়া জেলার বিধানসভা কেন্দ্রগুলি নিয়ে গঠিত। পুরুলিয়া জেলাতে টোটাল নটি বিধানসভা কেন্দ্র আছে, তার মধ্যে রঘুনাথপুর বিধানসভা কেন্দ্র এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত। বাঁকুড়া জেলাতে টোটাল বারোটি বিধানসভা কেন্দ্র আছে, তার মধ্যে শালতোড়া, ছাতনা, রানীবাঁধ, রায়পুর, তালডাংরা এবং বাঁকুড়া এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত। পুরুলিয়া এবং বাঁকুড়া জেলার এই সাতটি বিধানসভা কেন্দ্র তথা রঘুনাথপুর, শালতোড়া, ছাতনা, রানীবাঁধ, রায়পুর, তালডাংরা এবং বাঁকুড়া এই সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে বাঁকুড়া লোকসভা কেন্দ্রটি গঠিত। আপনাদেরকে একটি ছোট্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।